বিল্লাল ভাই আজকে একটা ভিডিও করছে, উনি ওনার বাবার স্মরণে হয়তো বা এই ভিডিওটা করছে। আজকে যাকে টাকাটা দান করছে উনি একটা ছোট মেয়ে, মেয়েটির কণ্ঠ অসাধারণ, মেয়েটি অনেক প্রতিভা। তো মেয়েটির গজলটা শুনে আমার অনেক ভালো লেগেছে, তাই আমি ভিডিওটা বানালাম। আপনারা সবাই ভিডিওটি দেখুন, তারপর আমি বলতেছি।
প্রতিটি লাইনের দাম 500 টাকা। তুমি আমাকে শোনাও এমন লাইনগুলো যেটা আমি তোমাকে বলেছিলাম। নাও শুরু করো।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলোমেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পড়েন কিছুই না জানি, আমার গানের স্বরলিপি তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনে, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনে, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা।
মেয়েটির কণ্ঠ অসাধারণ মনে হয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি থটস অফ বিলাল ভাইকে বলবো এই মেয়েটিকে প্রফেশনালভাবে যেন নিয়মিত কন্টিনিউ গজল গায় এমন একটা ব্যবস্থা করে দিতে, ভালো একটা মঞ্চে যেন ভালো ভালো গজল গায় এমন একটা ব্যবস্থা করে দিতে। আমি থটস অফ বিলাল ভাইয়ের কাছে একটা রিকোয়েস্ট করলাম। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।